KALI KALAM COACHING CENTRE পক্ষ থেকে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি প্রসেনজিৎ, তোমাদের নিজস্ব ইংলিশ টিচার। আজকে আমরা শিখব was were এর ব্যবহার। অক্সিলারি ভার্বের যে সিরিজটি আমি শুরু করেছি তার মধ্যে এর আগের ভিডিওতে আমরা এম, is, আর এর ব্যবহার শিখেছি, তার আগে নিডের ব্যবহার আমরা শিখেছিলাম। আজকে আমরা শিখব was were এর ব্যবহার। তো was were এর ব্যবহার শুরু করার আগে বলে রাখি, স্পোকেন ইংলিশ বা কম্পিটিটিভ এক্সামে যদি কেউ ইংলিশ গ্রামারটাকে ভালো করে শিখতে চাও, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। তো চলো শুরু করা যাক was were এর ব্যবহার। তো was were কে আমরা কোথায় ব্যবহার করব? অতীতে কোনো একটি কাজ বেশ কিছুক্ষণ সময় ধরে চলছিল। কি বললাম? অতীতে কোনো একটি কাজ বেশ কিছুক্ষণ সময় ধরে চলছিল এমন বোঝাতে আমরা এই was বা were কে ব্যবহার করব। বা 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 আমরা যদি দেখি কোনো সেন্টেন্সের মধ্যে ছিলাম, এই যে ছিলাম, ছিলে বা ছিল, ছিলাম, ছিল বা ছিলে যদি এইরকম থাকে তখন আমরা এই was বা were কে ব্যবহার করব। কিরকম বাক্য? যেমন একটা বাক্য দেখো, যেমন এক নম্বর দেখো, আমি ইংরেজি পড়ছিলাম। খেয়াল করো, আমি ইংরেজি পড়ছিলাম। ভালো করে খেয়াল করো, আমি ইংরেজি পড়ছিলাম। পড়ছিলাম মানে কি? মানে অতীতে আমি পড়াটা শুরু করেছিলাম, বেশ কিছুক্ষণ সময় ধরে পড়ছিলাম, কারণ বসলাম আর উঠে গেলাম তা তো নয়, পড়তে গেলে বেশ কিছুক্ষণ সময় দিতে হয়। তা অতীতে কোনো একটা কাজ বেশ কিছুক্ষণ সময় ধরে চলবে এমন বোঝালে, বা এ দেখো ছিলাম, পড়ছিলাম, আমি পড়ছিলাম, যদি তুমি হয়, আমি পরিবর্তে যদি তুমি হয় তাহলে কি হবে? পড়ছিলে হবে। আর যদি সে হয় বা কোনো একটা নাম হয়, যেমন মনে করো রাজা, হ্যাঁ, বা রাম শ্যাম যদুমধু যা খুশি দিতে পারো, রাজা তখন পড়ছিল হবে। তাই ছিলাম, ছিলে বা ছিল যদি আমরা কোনো সেন্টেন্সের মধ্যে দেখতে পাই তখন অবশ্যই সেক্ষেত্রে আমরা was বা were দিয়ে বাক্যটাকে আমরা তৈরি করব। দেখো আমরা বাক্যটা কিভাবে তৈরি করব। এখানটায় আমাদের একটা নিয়ম আছে, সে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে প্রথমে আমরা সাবজেক্টকে বসাবো, তারপরে was বা were এর মধ্যে যে কোনো একটাকে বসাবো যেটা আমাদের দরকার। এই was হবে না were হবে তারও একটা ছোট্ট নিয়ম আছে, আমি এক্ষুনি বলে দিচ্ছি। প্রথমে সাবজেক্ট বসাবো, তারপরে was বা were এর মধ্যে একটাকে বসাবো, তারপরে আমরা কি করব? ভার্ব, ভার্বের সাথে একটা ing বসাবো, অবশ্যই ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, হ্যাঁ। আর তারপর যদি আমাদের অবজেক্টের দরকার হয় তখন আমরা অবজেক্টকে ইউজ করব। দেখি এইভাবে আমরা এটা ট্রান্সলেট করি। হ্যাঁ, আই, আমি, অর্থাৎ I, I এর পরে was বা were এর মধ্যে আমরা জানি was বসে। এবার কি করবো? ভার্বের সাথে ing, verb কোথায়? পড়া, পড়া ইংলিশ আমরা কি জানি? রিড, তার সাথে আমরা ing যোগ করব, I am reading. এবার অবজেক্ট, অবজেক্ট ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা অবজেক্ট। আমি পড়ছিলাম, আমি কি পড়ছিলাম? ইংলিশ পড়ছিলাম।
তাহলে এখানে আমরা was বা ওয়ারকে ব্যবহার করে ছিলাম, ছিলে, ছিল বাক্যের মধ্যে ছিল বলে আমরা এই নিয়মটা দিয়ে খুব সহজেই বাক্যটাকে তৈরি করতে পারলাম। এইটা ট্রান্সলেটের কাজে লাগলো, আমাদের স্পোকেন ইংলিশের কাজে লাগলো, কম্পিটিটিভ এক্সামের জন্য এই সেন্টেন্সটা আমাদের কাজে লাগলো। আমরা আরেকটা এক্সাম্পল দেখব, দেখি সে কাজটি করছিল। দেখো সে কাজটি করছিল, খেয়াল করো করছিল মানে কি, অতীতে কোনো একটা কাজ বেশ কিছুক্ষণ সময় ধরে চলছিল, আবার ছিল কথাটিও আছে, তাই জন্য এটা পাস্ট কন্টিনিউয়াস বা আমরা was were কে ব্যবহার করে করব বাক্যটা। আচ্ছা, সে ইংলিশ কি? হি বা she. হি হয় ছেলেদের ক্ষেত্রে, শি হয় মেয়েদের ক্ষেত্রে। এবার হি বা শি এর পরে was were এর মধ্যে আমরা একটাকে বসাবো। এই যে আমি একটা নিয়ম লিখে দিয়েছি, এই নিয়মের মধ্যে প্রথমে সাবজেক্টকে বসিয়েছি, তারপরে was বা were এর মধ্যে একটাকে বসিয়েছি। এবার আমরা কি করব, ভার্বের সাথে আইএনজি যোগ করবো। ভার্ব কোনটা? করা। করা ইংলিশ কি? ডু. তার সাথে আমরা কি করব, আইএনজি কে যোগ করব। তাহলে she was doing, কি করছিল? কাজটি, the work. বোঝা গেল? এরকম ভাবে অতীতে কোনো একটি কাজ চলছিল বোঝাতে আমরা was were কে ব্যবহার করব। এইবার আমাদের প্রশ্ন হচ্ছে যে was হবে কি were হবে, এই যে এখানটায় was হবে নাকি were হবে, আমরা সেটা কি করে বুঝবো? তার একটা নিয়ম আছে। দেখো নিয়মটা কি বলছে, সাবজেক্ট এক বচন হলে, সাবজেক্ট এক বচন হলে আমরা was বসাবো। কার পরে? এই সাবজেক্টের পরেই আমরা ওয়াজকে বসাবো। সাবজেক্টটা যদি এক বচন হয় তারপরে was বসবে, আর এই সাবজেক্টটাই যদি বহু বচন হয়, বহু বচন বলতে একটার বেশি হলেই, একটার বেশি হলেই সেটা বহু বচন। তো সাবজেক্টটা যদি বহু বচন হয় সেক্ষেত্রে আমরা ওয়ারকে ব্যবহার করব। আর একটু খেয়াল রাখো, ইউটা, you মানে কি তুমি, আবার ইউ মানে তোমরাও হয়। ইউটা এক বচন হওয়া সত্ত্বেও কিন্তু ইউর পরে ওয়ারকে বসাতে হয়। হয়েছে? was বা were কোনটা কোথায় বসে আমরা এই ছোট্ট একটা এই ছকের মাধ্যম দিয়ে বুঝতে পারলাম যে was বা were কোনটা কোথায় বসে। আরেকবার বলি, সাবজেক্টটা এক বচন হলে was বসবে, সাবজেক্টটা বহু বচন হলে were বসবে, আর ইউর পরে were বসে। তাহলে আমরা এই দুটো এক্সাম্পল দেখলাম। আরেকটা আমরা ছোট্ট এক্সাম্পল দেখব 3 নাম্বারে, তারা কলেজে যাচ্ছিল, তারা কলেজে যাচ্ছিল, যাচ্ছিল, যাচ্ছিল মানে কি? যাচ্ছিল মানে কাজটা চলছিল, অতীতে কোনো একটা কাজ চলছিল। আবার ছিলাম, ছিল, ছিলের মধ্যেও ছিল আছে। আচ্ছা, তাহলে প্রথমে সাবজেক্ট অর্থাৎ দে, was বা ওয়ারের মধ্যে দেটা কি এক বচন না বহু বচন? দে বহু বচন, তাই জন্য were হবে। এবার মেন ভার্বের সঙ্গে আইএনজি, মেন ভার্ব কি? যাওয়া, যাওয়া ইংলিশ কি? গো, তার সাথে ING, they were going. Go ভার্বের সঙ্গে আমরা জানি একটা টু বসে, কোথায় যাচ্ছিল? কলেজ।
হয়েছে? তাহলে আমরা বুঝলাম যে অতীতে কোনো একটা কাজ চলছিল, এরকম বোঝাতে আমরা was বা were ব্যবহার করলাম। এইবার দেখো, এই was বা were, এই was বা were পরে যদি একটা বিং আসে, BEING, যদি এরকম একটা বিং আসে, তখন আমরা সেন্টেন্সগুলোকে কীরকম ভাবে কি হবে দেখো, তখন সেন্টেন্সের মানেটা কীরকম ভাবে দাঁড়াবে খেয়াল করো। was were পরে আমরা একটা বিং যোগ করব। দেখো একটা এক্সাম্পল করি, আমি একজন ডাক্তার হচ্ছিলাম। বোঝা গেল? হচ্ছিলাম, আগেটা কি ছিল? হচ্ছিল, কাজটা চলছিল, যাচ্ছিল, খাচ্ছিল, হ্যাঁ, ঘুমোচ্ছিল। এইবারে কি হচ্ছিলাম, হচ্ছিলাম, অর্থাৎ আরেকটা উদাহরণ দেখলে ভালো বুঝতে পারবে। আরেকটা উদাহরণ দেখো, সে একজন খেলোয়াড় হচ্ছিল, হচ্ছিল, সে একজন খেলোয়াড় হচ্ছিল। তাইলে যদি আমরা দেখি কোনো সেন্টেন্সের মধ্যে এরকম হচ্ছিলাম বা হচ্ছিল বা হচ্ছিলে, হচ্ছিলে, হচ্ছিলাম, হচ্ছিল বা হচ্ছিলে, যদি এরকম থাকে কোনো সেন্টেন্সের মধ্যে, তখন আমরা কি করব? তখন আমরা এই was were পরে একটা বিং যোগ করে সেন্টেন্সটা তৈরি করব। যেমন দেখি, আমি অর্থাৎ আই, তারপরে was were মধ্যে was, একটা বিং যোগ করব, I was being, আমি হচ্ছিলাম, কি হচ্ছিলাম? একজন ডাক্তার, এ ডক্টর। বোঝা গেল? I was being a doctor. কিছু না, একই আগেরটার মতনই, শুধু এখানটা কি যোগ করলাম? একটা হচ্ছিলামের জন্য বিং যোগ করলাম, কিন্তু আগেরটায় ভার্বের সাথে আইএনজি ছিল, এখানে আর আইএনজি দরকার হচ্ছে না। সেকেন্ড অ্যান্সারটা দেখো, সে একজন খেলোয়াড় হচ্ছিল, এখানে হি বা শি, তারপরে was were মধ্যে was, একটা বিং অ্যাড করব, হি was বিং এ খেলোয়াড় ইংলিশ কি? প্লেয়ার। বোঝা গেল? কারো অসুবিধা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এখানটা আমি কি বললাম আরেকবার বলি, যদি কোনো সেন্টেন্সের মধ্যে আমরা দেখি হচ্ছিলাম, হচ্ছিল বা হচ্ছিলে এমন থাকে, তাহলে আমরা কি করব? এই যে was বা were পরে একটা বিং যোগ করব। হ্যাঁ, আমি একজন ডাক্তার হচ্ছিলাম, I was being a doctor. সে একজন খেলোয়াড় হচ্ছিল, he was being a doctor. লোকটি একজন ব্যবসায়ী হচ্ছিল, the man was being a businessman. লোকটি একজন ব্যবসায়ী হচ্ছিল কি হবে? The man was being a businessman. তো এরকম ভাবে হচ্ছিলাম, হচ্ছিল, হচ্ছিলে থাকলে আমরা সেন্টেন্সগুলো এইভাবে তৈরি করব। এইবার দেখো, এই was were, এই was were, তারপরে একটা বিং, আবার তারপরে যদি ভার্বের পাস্ট পার্টিসিপল, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা থাকে, তখন সেন্টেন্সগুলোর মধ্যে একটু পরিবর্তন আসবে। সেন্টেন্সগুলো তখন কি দাঁড়াবে? একটা সেন্টেন্স লিখি কিরকম দাঁড়াবে, যেমন কাজটি করা হচ্ছিল, খেয়াল করো কাজটি করা হচ্ছিল, খেয়াল করো আমি নিজে কিন্তু কাজটা করিনি, কাজটা কেউ একজন করছিল, কারো দ্বারা কাজটি করা হচ্ছিল, অর্থাৎ কথাটাকে একটু ঘুরিয়ে বলা হচ্ছে, কথাটাকে প্যাসিভ ভয়েস করে বলা হচ্ছে, তাই না? তো এইরকম সেন্টেন্সগুলো যখন আসবে তখন আমরা অবশ্যই was এর সঙ্গে বিং, তারপরে ভার্বের পাস্ট ফর্ম ইউজ করে করব। কাজটি করা হচ্ছিল, হ্যাঁ, যেমন আমাকে অপমান করা হচ্ছিল, হ্যাঁ, তারা শিক্ষিত হচ্ছিল, ছেলেটি ডাক্তার হচ্ছিল, হ্যাঁ, এরকম ভাবে আর কি। দেখো কাজটি করা হচ্ছিল কি হবে? The work, তারপরে the work এক বচন, তাই জন্য was were এর মধ্যে was বসলো, এবার একটা বিং বসবে, the work was being. এবার করা হচ্ছিল, করা ইংলিশ কি? করা ইংলিশ অবশ্যই ডু, তার সঙ্গে ডু ভার্বের third form, past participle, do, did, done. আমরা কি জানি ডু এর তিনটে form, do, did, done, past participle form হচ্ছে ডান। আরেকটা এক্সাম্পল দেখব, আমি অপমানিত হচ্ছিলাম। দেখো আমি অপমানিত হচ্ছিলাম, খেয়াল করো আমি অর্থাৎ I, was এর মধ্যে was, একটা বিং, I was being. এবার কি অপমানিত হওয়া ইংলিশ কি? ইনসাল্ট, ইনসাল্টেড, ইনসাল্টেড, ভার্বের থার্ড ফর্ম বসাবো, insulted, I was being insulted হয়েছে। ছেলেটি, আরেকটা এক্সাম্পল দেখবো, ছেলেটি শিক্ষিত হচ্ছিল, ছেলেটি শিক্ষিত হচ্ছিল। আচ্ছা, ছেলেটি ইংলিশ কি? The boy. তারপরে was were এর মধ্যে আমরা কি করব? দ্য বয়ের পরে আমরা জানি was বসে, the boy এক বচন, was একটা being, the boy was being. শিক্ষিত ইংলিশ কি? এডুকেট, ভার্বের থার্ড ফর্ম ইউজ করব, অর্থাৎ এডুকেটেড, এডুকেটেড, ঠিক আছে। তো এরকম ভাবে আমরা was were এর পরে বিং দিয়ে ভার্বের থার্ড ফর্ম ইউজ করে আমরা সেন্টেন্সগুলো এইভাবে তৈরি করতে পারবো। এইবার আমরা দেখো এই was ওয়ারটাকেই, এই was ওয়ারকে আমরা মেইন ভার্ব হিসেবে যদি ব্যবহার করি তাহলে আমাদের সেন্টেন্সগুলো কিরকম দাঁড়াবে। তো দেখো was ওয়ারকে আমরা মেইন ভার্ব হিসেবে ব্যবহার করব। দেখো একটা সেন্টেন্স দেখি, যেমন আমি একজন ছাত্র ছিলাম, আমি তখন, এরকম দেখি, আমি তখন একজন ছাত্র ছিলাম। দেখো এখানটায় আমরা was ওয়ারকে মেইন ভার্ব হিসেবে ব্যবহার করব। আমি অর্থাৎ আই, ছিলাম অর্থাৎ was ওয়ারের মধ্যে আইয়ের পরে was বসে, I was a student, তখন ইংলিশ কি দেন। তাহলে আই, আমি অর্থাৎ I, was ওয়ারের মধ্যে was, আমি ছিলাম, কি ছিলাম? একজন ছাত্র, এ স্টুডেন্ট, তখন ইংলিশ কি দেন। হয়েছে? আরেকটা এক্সাম্পল দেখি, তুমি একজন খেলোয়াড় ছিলে, তুমি একজন খেলোয়াড় ছিলে, কি হবে এটা? ইউ, your পরে was ওয়ারের মধ্যে were বসে, you were a player, you were a player. তাহলে এখানে আমরা কি করলাম? এখানে আমরা was বা এই যে was বা ওয়ারকে আমরা মূল ভার্ব হিসেবে ব্যবহার করলাম। আমি একজন ছাত্র ছিলাম, তুমি একজন খেলোয়াড় ছিলে, হ্যাঁ, তারপরে সে একজন লেখক ছিল, হ্যাঁ, তারপরে আমি একজন শিক্ষক ছিলাম, তিনি একজন শিক্ষক ছিলেন। এই জাতীয় যে কথাগুলো আমরা was বা ওয়ারকে মেইন ভার্ব হিসেবে ব্যবহার করে বলতে পারি। এরপর দেখো, এরপর যদি আমরা দেয়ার দিয়ে ব্যবহার করি সেন্টেন্স, যদি আমরা there, there was, there were ব্যবহার করি, দেখো দেয়ার was বা দেয়ার were, তখন বাক্যগুলো কিরকম দাঁড়াবে? এই দেয়ার was মানেও ছিল, আবার দেয়ার were হবে, দেয়ার were মানেও ছিল, দেয়ার were মানেও ছিল। ডিফারেন্সটা কি? দেয়ার was বসে এক বচনের ক্ষেত্রে আর দেয়ার were বসে বহু বচনের ক্ষেত্রে। যেমন একটা এক্সাম্পল দেখি আমরা, আমাদের বাড়িতে একটি গাড়ি ছিল, আমাদের বাড়িতে একটি গাড়ি ছিল। দেখো স্টুডেন্টরা, আমরা কি করব? দেয়ার was দিয়ে বা দেয়ার were দিয়ে সেন্টেন্সটা শুরু করব। কটা গাড়ি ছিল? একটি গাড়ি, এক বচন, তাই এখানে দেয়ার was দেব। দেয়ার was a car. There was মানে কি ছিল, কি ছিল? একটি গাড়ি, এ কার। যেহেতু এক বচন তাই দেয়ার was হয়েছে, আর বহু বচন হলে there were হতো। There was a car কোথায় ছিল? আমাদের বাড়িতে, ইন our house হয়েছে, আমাদের বাড়িতে একটি গাড়ি ছিল। এইবার দেখো আরেকটা সেন্টেন্স দেখো, আমাদের বাড়িতে অনেকগুলো গাড়ি ছিল। দেখো এই বাক্যটা দেখো, আমাদের বাড়িতে অনেকগুলো, আমাদের বাড়িতে অনেকগুলো গাড়ি ছিল, আমাদের বাড়িতে অনেকগুলো গাড়ি ছিল। দেখো এখানে অনেকগুলো, একের বেশি, তাই জন্য এখানে আমরা কি করব? দেয়ার ওয়ারকে ব্যবহার করব। There were many cars, cars যেহেতু একের বেশি বহুবচন তাই কার্স হয়েছে। There were ছিল, মেনি কার্স অনেকগুলো গাড়ি, কোথায়? আমাদের বাড়িতে, ইন our house. ঠিক আছে, এইভাবে আমরা দেয়ার was বা there were দিয়ে ছিল অর্থে হাজার হাজার বাক্য তৈরি করতে পারবো। যেমন মনে করো আমাদের কলেজের সামনে একটি গাছ ছিল, কি করব? There was a tree in front of our college. এরকম ভাবে ছিল, হ্যাঁ, বোঝাতে যদি এক বচন হয় দেয়ার was কি ইউজ করব, আর বহু বচন হলে দেয়ার were কে ইউজ করব। এইবার দেখো আমরা was were দিয়ে, কোনো সেন্টেন্সের মধ্যে যদি করতে হতো, করতে হতো এমন থাকে, তখন আমরা সেক্ষেত্রেও was বা were ব্যবহার করে সেন্টেন্সগুলো তৈরি করতে পারবো। যেমন দেখো একটা সেন্টেন্স, আমাকে কাজটি করতে হতো। একটা সেন্টেন্স দেখো, আমাকে কাজটি করতে হতো। কোনো সেন্টেন্সের মধ্যে যখন দেখবো আমরা করতে হতো, করতে হতো, কোনো সেন্টেন্সের মধ্যে যখন দেখবো আমরা করতে হতো এই কথাটি থাকবে, তখন আমরা সেক্ষেত্রে was বা were ব্যবহার করে সেন্টেন্সটা তৈরি করতে পারবো। কিভাবে? একটুখানি নিয়ম আছে, নিয়ম দেখো বলছি, আমাকে অর্থাৎ I, I এর পরে was were এর মধ্যে একটা, তারপরে আমরা কি করব? টু বসাবো, এরপরে মেইন ভার্বকে বসাবো, মেইন ভার্বের প্রেজেন্ট ফর্মকে। I was to do কি কাজটি, the work.
খেয়াল করো এখানে নিয়মটা কি, এখানে হচ্ছে সাবজেক্টের পরে was were তো থাকবেই, তারপরে একটা টু কে বসাতে হবে। was were এর পরে একটা টু কে বসাবো আর তারপরে মেইন ভার্বের অবশ্যই প্রেজেন্ট ফর্মটাকে বসাবো। কি বললাম? সাবজেক্ট was were বা were এর পরে একটা টু বসাবো, মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো। আরেকটা এক্সাম্পল দেখবো, তোমাকে সারাদিন কাজটি করতে হতো। তোমাকে সারাদিন কাজটি করতে হতো। তোমাকে অর্থাৎ you, your পরে আমরা কি জানি was বা were মধ্যে were বসে। এবার আমি কি বললাম, একটা টু দেব, তারপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো। এখানে মূল ভার্ব কোনটা? করা, ইংলিশ কি? ডু. তাহলে you were to do কি কাজটি, the work. এবার সারাদিন ইংলিশ কি? অল ডে লং, সারাদিন বা সারাদিন ধরে তোমাকে কাজটি করতে হতো। নিয়মটা কি? কিছু না, was were এর পরে একটা টু দেবো আর মেন ভার্বের প্রেজেন্ট ফর্মকে বসাবো। তো আরেকটা এক্সাম্পল দেখি, তাকে আমাদের জন্য রান্না করতে হতো। দেখি, তাকে আমাদের জন্য রান্না করতে হতো। দেখো করতে হতো আছে, করতে হতো আছে। করতে হতো যখনই আমরা কোনো সেন্টেন্সের মধ্যে দেখব তখন আমরা সেখানে কি করব, was were আর ভার্বের ওয়ান ব্যবহার করব। was were পর টু দিয়ে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করব। তাকে ইংলিশ কি এখানটায়? তাকে ইংলিশ হি বা শি. যদি তাকেটা ছেলে হয় হি, তাকেটা মেয়ে হলে শি. তারপরে was বা were মধ্যে was, তারপর আমরা কি করব, টু ইউজ করব। আর মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম কি, রান্না করা ইংলিশ কি, কুক। She বা হি was to cook, তাকে রান্না করতে হতো। কাদের জন্য? আমাদের জন্য, ফর আস, ইউএস আস, তাকে আমাদের জন্য রান্না করতে হতো। এইভাবে যদি আমরা কোনো সেন্টেন্সের মধ্যে করতে হতো দেখি, অবশ্যই আমরা was were পরে টু আর ভার্বের প্রেজেন্ট ফর্মকে ইউজ করব। তো স্টুডেন্টরা, আজকে আমরা শিখলাম was বা were ব্যবহার। যদি আমার এই ভিডিওটি একটু তোমাদের ভালো লেগে থাকে বা তোমাদের একটুও উপকারে লাগে বলে মনে হয়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে একটা লাইক দেবে। যেখানে যেখানে তোমাদের অসুবিধা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি পারো আমি যে যে নিয়মগুলো শেখালাম অবশ্যই একটা বা দুটো করে এরকম বাংলা প্লাস ইংলিশ, হ্যাঁ, লিখে আমাকে কমেন্ট করে জানাবে তো। হ্যাঁ, তার সঙ্গে আমার WhatsApp এর ডেসক্রিপশন বক্সে WhatsApp এর নাম্বার দেওয়া থাকবে, তোমরা চাইলে WhatsApp এও যেখানে যা সমস্যা অবশ্যই জানাতে পারো।
আর যদি কেউ আমার এই পড়ানোর প্রতি ইন্টারেস্টেড থাকো, অবশ্যই যোগাযোগ করবে। এখানে ক্লাস 7 থেকে 12 পর্যন্ত ইংলিশ সাবজেক্টটা পড়ানো হয়, তার সঙ্গে স্পোকেন ইংলিশটা এবং তার সঙ্গে কম্পিটিটিভ এক্সামের জন্য ইংলিশ গ্রামারটাকে খুব ভালো করে প্রিপেয়ার করে দেওয়া হয়। তো স্টুডেন্টরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অক্সিলারি ভার্বের পরবর্তী।